একটা দিবস আছে চোদ্দই ফেব্রুয়ারি নামে, জানা আছে তো আমাদের? কি দিবস? ভালোবাসা দিবস। ভালোবাসা তো ভালো, ভালোবাসা দিবস। আমার কোরআন সুন্নাহ বলে ভালোবাসার জন্য কোনো দিবস লাগে না, লাগে? ভালোবাসার কোনো দিবস নাই। ভালোবাসা এটার দুইটা সাইড, একটা হলো এটা যদি ভালো পাত্রে হয় তাহলে ভালো, আর খারাপ পাত্রে হলে খারাপ। এটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হযরত উমামার হাদিস, মান আহাব্বা লিল্লাহ ওয়া আবগাদা লিল্লাহ ওয়া আতা লিল্লাহ ওয়া বানা লিল্লাহি ফাকাদ ইসতাকমালাল ঈমান। নবীজি বলেন, যে ব্যক্তি চারটা কাজ করবে, কয়টা? তার ঈমান পরিপূর্ণ হয়ে যাবে। এক নম্বর হলো আল্লাহর জন্য কাউকে ভালোবাসবে। কার জন্য ভালোবাসা? ওয়াবগাযা লিল্লাহ, আল্লাহর জন্যই কারোর সাথে শত্রুতা করা, কোনো মানুষের জন্য না। আমি যদি তার সাথে বন্ধুত্ব রাখি, নারাজ হয় কে? আল্লাহ যদি নারাজ হয়ে যায় তাহলে তার সাথে বন্ধুত্ব রাখা যাবে না, তার সাথে শত্রুতাই রাখতে হবে। কাফের, কাফের মুশরিক, তাদের সাথে বন্ধুত্ব স্থাপন করা যাবে কেন? যদি করে নারাজ হবে কে? আল্লাহ। তাহলে কাফের মুশরিকদের সাথে শত্রুতা এটা আল্লাহকে খুশি করার জন্যই। এই জন্য রসুল বলেন, যে ব্যক্তি আল্লাহকে ভালোবাসে, মান আহাব্বা লিল্লাহ, যদি কেউ কাউকে ভালোবাসে এটা আল্লাহর জন্যই, আল্লাহর জন্যই ভালোবাসা। আবার আল্লাহর জন্যই কাউকে ঘৃণা করা। আবার ওয়া আতা লিল্লাহ, এবং সে আল্লাহর জন্যই কাউকে দান করে, কাউকে দিলে সেটাও দেয় কেন? আল্লাহকে সন্তুষ্টি করার জন্যই দেয়। ওয়া মানা লিল্লাহ, এবং আল্লাহর জন্যই দেওয়া থেকে বিরত থাকে। এবার বলবেন হুজুর দান করা তো ভালো, আবার না দেয়া এটা আল্লাহর জন্য কেমনে হয়? হ্যাঁ, না দেয়াটাও আল্লাহর জন্য। যদি দেন তাহলে সেই জন্য নারাজ হয় আল্লাহ। যদি আপনি গান বাজনা সিনেমার জন্য টাকা খরচ করেন, নারাজ হবে কে? তো এই ক্ষেত্রে টাকার খরচ না করে টাকাকে সেভ করা, না দেয়া, গুনাহের পথে খরচ না করা, এটা আল্লাহর জন্য, আল্লাহকে সন্তুষ্টির জন্য যদি করে, এই চারটা কাজ যারা করবে, আল্লাহ রসুল বলেন ফাকাদ ইসতাকমালাল ঈমান, আল্লাহ তার ঈমানকে পরিপূর্ণ করে দেন। সে ঈমান পরিপূর্ণ বানায় নিল, তার ঈমান পরিপূর্ণ হয়ে গেছে।
এই জন্য ভালোবাসা হতে হবে আল্লাহর জন্য, ভালোবাসা হতে হবে নবীর জন্য। নবীর জন্য যদি ভালোবাসা না হয় তাহলে তো ইমানদারি নয় সে। এক হাদিসে রসুল বলছেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাওয়াল্লাযী নাফসি বিয়াদিহি, ওই আল্লাহর কসম যেই আল্লাহর হাতে আমি নবীর জান এবং প্রাণ। নবীজি কসম করে বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। তোমাদের কেউ ততক্ষণ পর্যন্ত ইমানদারি হবে না যতক্ষণ না আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কাছে তার সন্তান, তার পিতামাতা, এমনকি জগতের সকল মানুষের চাইতে বেশি মহাব্বতের পাত্র না হব। যতক্ষণ না আমি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সবচাইতে বেশি ভালোবাসতে না পারবো, এমনকি নিজের থেকে নিজের সন্তান, ছেলে মেয়ে, নিজের বাবা মা, সমস্ত মানুষ থেকে বেশি ভালোবাসতে না পারলে ইমানদারি না, রসুলের কথা। তাহলে ভালোবাসবো কাকে? আল্লাহকে ভালোবাসবো, নবীকে। তাহলে এখানে তো ভালোবাসা ফরজ, ভালোবাসা ফরজ করে দেওয়া হয়েছে, খারাপ না। এমনিভাবে সব মানুষকে ভালোবাসবো, সবাইকে। এ সম্পর্কে রসুল বলেন, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিস, লা ইউমিনু আহাদুকুম হাত্তা ইউহিব্বা লিআখিহি আও ক্বালা লিজারিহি মা ইউহিব্বু লিনাফসি। কোনো মানুষ ততক্ষণ পর্যন্ত মুমিন মুসলমান হবে না যতক্ষণ না নিজের জন্য যেটা পছন্দ করে ভালোবাসে, অন্যের জন্য সেটা যতক্ষণ ভালো না বাসে। নিজের জন্য যেটা আমি ভালোবাসবো, অন্যের জন্য সেটাই পছন্দ করবো, ভালোবাসবো। এমনিভাবে কোরআন আল্লাহ পাক বলছেন, সাহাবীদের কিছু গুণাগুণী বর্ণনা করে বলছেন, রুহামা বাইনাহুম, সাহাবীরা পরস্পর একে অপরের প্রতি দয়াশীল, নরম। আশিদ্দা ওয়ালাল কুফার, তারা কাফেরদের বিরুদ্ধে খুব কঠোর, কঠিন, কিন্তু পরস্পর ভাই ভাই সবাই একে অপরের প্রতি দয়াশীল, মায়াশীল, নম্রভাবে কথাবার্তা বলে, নরম আচরণ করে, একে অপরকে ভালোবাসে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক হাদিসে ইমানের পূর্ব শর্ত বলছেন এটা, লা তুমিনু হাত্তা তাহাব্বু, তোমরা যতক্ষণ না এক মুমিন আর এক মুমিনকে একজন অপরজনকে ভালো না বাসবে ততক্ষণ ইমানদারি হবে না, ইমানদারি হতে পারবে না। তাহলে ভালোবাসা, এই যে হাদিসগুলো, আয়াতগুলো আমি তেলাওয়াত করলাম, পেশ করলাম, এই সব হাদিসগুলোর ভিতরে, তেলাওয়াতের কিন্তু আয়াতের ভিতরে ভালোবাসার কথা আছে না না নাই? কিন্তু ভালোবাসা কার জন্য? ভালোবাসা নবীর জন্য, ভালোবাসা পরস্পরের ভিতরে। কিন্তু এই ভালোবাসা এটা অপাত্রে হওয়া যাবে না। এই ভালোবাসা নামে যে দিবস সামনে আসতেছে চোদ্দই ফেব্রুয়ারি, চোদ্দই ফেব্রুয়ারি বিশ্ব ভালোবাসা দিবস, এটা একটা আমাদেরকে ধোঁকা দেওয়া, এটা একদম ধোঁকা। কারণ রসুলের জন্য যে ভালোবাসা, নবীর জন্য যে ভালোবাসা, আল্লাহর জন্য যে ভালোবাসা, এর কোনো দিন তারিখ নাই, আছে? সারাক্ষণ সর্বক্ষণ ভালোবাসতে হবে। কিন্তু কে যেন আবার ভালোবাসার জন্য একটা দিবস কায়েম করে দিস. এই দিবসটা কে কায়েম করছে জানেননি? কে করছে এটা? হ্যাঁ, এই ভালোবাসা ভ্যালেন্টাইন্স ডে, এটা তো ভালোবাসার একটা অপব্যাখ্যা। আচ্ছা, ভ্যালেন্টাইন মানে কি ভালোবাসা? কোন ডিকশনারিতে আছে যে ভ্যালেন্টাইন মানে হল ভালোবাসা? ভ্যালেন্টাইন্স ডে অনুবাদ করতেছি ভালোবাসা দিবস, কিন্তু ভ্যালেন্টাইন মানে তো ভালোবাসা না। এই অনুবাদটা কে শিখাইলো আমাদের? কিছু সুশীল, কিছু কুশীল নামের নাস্তিক, তারা আমাদেরকে অনুবাদ পুশ করছে ব্রেনের ভিতরে। কারণ আসল ভ্যালেন্টাইনের ইতিহাস যদি বলি কেউ এটা গ্রহণ করবে না। এই জন্য একটা সুন্দর শব্দ আমাদেরকে খাওয়িয়ে দিয়েছে যে ভালোবাসা দিবস, এবার খাও। ভ্যালেন্টাইন মানে ভালোবাসা না, এটা একটা যাজকের নাম ছিল, ধর্ম যাজক সাধু, যার বাড়ি ছিল রোমানে। খ্রিস্টীয় দুইশো সত্তর সনে, খ্রিস্টীয় দুইশো সত্তর সনে রোমান বাদশাহ, রোমান একজন বাদশাহ যার নাম ছিল ক্লোডিয়াস, এই বাদশাহ সম্রাটের আমলে একজন ধর্মযাজক ছিল যার নাম ছিল এই ভ্যালেন্টাইন। একটা মানুষের নাম, একটা সাধুর নাম, একটা পপের নাম এটা। সে ছিল খ্রিস্টিয়ান ধর্ম চর্চা করত সে। এই খ্রিস্টি এই ধর্ম প্রচার, খ্রিস্টিয়ান ধর্ম প্রচার করতে গিয়ে এই বাদশার সাথে তার দ্বন্দ্ব লাগে। বাদশা ছিল মূর্তি পূজারী।
যে এই ধর্মযাজক সাধু ভ্যালেন্টাইন নামের এই ব্যক্তি, সে তার গির্জার ভিতরে তরুণ তরুণীদের, যুবক যুবতীদের এই প্রেম প্রীতির ব্যবস্থা করে দেয়। এই অবৈধ প্রেম প্রীতি মিলন মেলার একটা আসর জমায় তার গির্জার ভিতরে। এই অবস্থা দেখে ওই সম্রাট, ওই যুগের বাদশাহ, এই ভ্যালেন্টাইন নামের এই ধর্মযাজক, এই সাধুকে হত্যা করে। হত্যা করে দিলে এতদিন তার আশ্রয়ে গির্জায় যে সমস্ত যুবক যুবতী তরুণ তরুণীরা যে কুকর্মে যে আলাপচারিতা লিপ্ত হতো, সব তো বন্ধ হয়ে গেছে। কারণ যা যেই তাদেরকে এতদিন আশ্রয় দিয়েছিল ভ্যালেন্টাইন নামের এই সাধু, একে তো ফাঁসি দিছে বাদশাহ। এখন সেই তোপে অনুশোচনায় তারা আর এই ফাঁসিটা দিয়েছিল এই চোদ্দই ফেব্রুয়ারিতে। এই জন্য তার যত অনুরাগী আছে, যত শুভাকাঙ্ক্ষী এই বাদশার, এই ছেলে মেয়ে যুবক যুবতী, তারা যে একটা আশ্রয়দাতাকে হারিয়েছে, তাদের ছাতা হারিয়েছে, এই জন্য তারা এই দিবসটাকে পালন করত। কালক্রমে যুগের পরিবর্তে আস্তে আস্তে এটা আমাদের এই দেশে আসছে। পাশ্চাত্য থেকে এটা রপ্তানি হয়ে আমাদের এই দেশে আসছে। আমরা এখন এটাকে ভালোবাসা দিবস হিসেবে চালিয়ে দিয়েছি। বলে নাউজুবিল্লাহ। আল্লাহ পাক এই সমস্ত হারাম কাজ থেকে আমাদেরকে হেফাজত করেন। এটা একটা পাশ্চাত্যের কৃষ্টি কালচার, এটা কখনোই মুসলমানদের ধর্মীয় কৃষ্টি কালচার হতে, যার অন্তরে যার্রা পরিমাণ ঈমান আছে, এক বিন্দু পরিমাণ ঈমান আছে, সে কখনো এই সমস্ত নোংরা কামে অংশগ্রহণ করতে পারে না। এই ভালোবাসার নামে যত অপকর্ম, যত অশ্লীলতা, বেহায়াপনা, লীলাপনা আমাদের দেশে হয়, এই সবগুলো হলো গুনাহে কবিরা। আল্লাহ পাক আমাদের এই সমস্ত গুনাহ থেকে, অশ্লীলতা থেকে হেফাজত করেন, বলেন আমিন। আর এটাকে উপলক্ষ করে কত হাজার হাজার কোটি কোটি টাকার অপচয় হচ্ছে আমাদের এই দেশে। আপনি অবাক হবেন, এই দিবসকে কেন্দ্র করে শুধু একটা ফুল কেনে, যার দাম হলো বিশ হাজার পঞ্চাশ হাজার টাকা। অনেক সময় এটার এমন মানে চড়াও মূল্য দিয়ে কিনতে হয়, বিশ হাজার টাকা পর্যন্ত। আমি পত্রিকা পড়ছি, ঢাকাতে একটা ফুল বিক্রি হয়েছে বিশ হাজার টাকা, না জানে আরো হয়েছে কে জানে। অথচ ফিলিস্তিনের মানুষের দিকে তাকায় দেখেন, কাশ্মীরের মানুষের দিকে তাকায় দেখেন, আজ পর্যন্ত ফিলিস্তিনের যে কি আর্তনাদ, তাদের শিশুরা কিভাবে দুর্ভিক্ষতে আছে, দুর্বিষহ তাদের জীবন, খেয়ে না খেয়ে কিভাবে দিন পাত করছে, আমাদের সেদিকে কোনো কর্ণপাত নাই, কোনো অনুশোচনা নাই, কোনো অনুভূতি নাই আমাদের। আমাদের এক টাকা যদি তাদেরকে আমরা দিতে পারতাম, তাহলে ফিলিস্তিনের সেই শিশু যারা না খেয়ে, যারা একটু খাবার খেতে পারছে না, দুমুঠো ভাত খেতে পারছে না, দুটো রুটির যোগান দিতে পারছে না, একটু পানির ব্যবস্থা হচ্ছে না, আমরা যদি এই সমস্ত খারাপ কাজে এই টাকাগুলো ভাসিয়ে না দিয়ে এক টাকা করে ফিলিস্তিনের দিকে হাত বাড়াতাম, তাহলে তারা একটু সুখ শান্তিতে স্বস্তিতে জীবনযাপন করতে পারত। এটাই হওয়া দরকার আমাদের, আমাদের উদ্দেশ্য, আমাদের মন পণ এটা হওয়া দরকার। আসুন, এই জন্য এই সমস্ত অপসংস্কৃতির নামে মুসলিম সমাজকে ধ্বংস করে দেয়া হচ্ছে। আর এই সব কিছুর পিছনে টার্গেট হলো মুসলিম সমাজ, যুব সমাজকে ধ্বংস করার উদ্দেশ্য হলো এই পাশ্চাত্যের ইহুদি খ্রিস্টানদের চক্রান্ত। কারণ যুবক সমাজকে ভালোবাসে কে? আল্লাহ তাআলা সবচেয়ে ইবাদতের যে সময়টাকে পছন্দ করেন, যুবক সময়ের ইবাদত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলছেন, আল্লাহ পাক কিয়ামতের দিন ডাক দিবেন, আইনাল মুতাহাব্বুনা, হে ওই দুইজন ব্যক্তি মুতাহাব্বানি, যারা শুধু আমি আল্লাহর জন্য দুইজন পরস্পরে ভালোবাসতে, তারা কোথায় আছো? এমনি ভাবে আল্লাহ পাক ডাক দিবেন যে হে যুবক, কোথায় তোমরা, যারা যাদের যৌবন কালটাকে শুধু আমি আল্লাহর জন্য কাটিয়ে দিয়েছো। বলেন সুবহানাল্লাহ। ওয়াশাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ। তো এদেরকে, এই যুবকদেরকে যারা আল্লাহর ইবাদতে তার যৌবন কাল কাটাইছে, আল্লাহ তার আরশের নিচে সেদিন কিয়ামতের দিন কোনো আরশ আর কোনো ছায়া থাকবে না আরশ ব্যতীত, সেই বিশেষ মর্যাদায় ছায়ার নিচে আল্লাহ পাক তাদেরকে সমাসীন করবেন, আশ্রয় দান করবেন। এত বিশাল সম্মান যুবকদেরকে দিবেন। যুবক বয়সের স্বতন্ত্র একটা হিসাব আছে, বুড়া কালের তো আছেই, বিশেষ করে যুবক বয়স সম্পর্কে আল্লাহ পাক জিজ্ঞেস করবেন, তোমাকে একটা যৌবন কাল দিয়েছিলাম, যুবক বয়স দিয়েছিলাম, এই যৌবন কালটাকে তুমি কোন পথে ব্যয় করেছ, কাটিয়েছ? শুধু এই বয়সের হিসাব আমাকে দাও, শুধু স্পেশাল এই বয়সের হিসাব নেওয়া হবে।
এই জন্য ওরাও ওই বয়সকে টার্গেট করেই সব অপসংস্কৃতি আমাদের দেশে পাচার করছে। আমরা মুসলিম, আমাদের ধর্মীয় স্বকীয়তা আছে, সংস্কৃতি আছে, আমাদের দেশীয় সংস্কৃতি আছে। এগুলো না দেশীয় সংস্কৃতি, না আমাদের ধর্মীয় সংস্কৃতি। এই জন্য কোনো মুসলমান, সভ্য কোনো মুসলমান এই জাতীয় অনুষ্ঠান পালন করতে পারেন। আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করেন।